আজকে এই পেঁয়াজি চিকেনটা রান্না করব, আর কিসে রান্না করতেছি এটা কিন্তু অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই চিকেনটা দেখতে যেমনই আমি, খেতেও মাশাআল্লাহ অসাধারণ। তো এই চিকেনটার নাম হলো পেঁয়াজি চিকেন। তো চলেন যাই দেখে আসি। আর আমি কোন চুলায় রান্না করতেছি, চুলাটা সবচেয়ে বেশি ফেমাস, সেই জন্য আমি কিন্তু চুলাটা আপনাদের সাথে শেয়ার করব। আর রান্নাটা কিন্তু আমার ডান, প্রথমে দেখিয়ে দিলাম তো কিভাবে রান্না করেছি, চলেন যাই দেখি। তো এই তো দেখেন, এই চুলাটা আমি দারাজ থেকে অর্ডার করে নিয়ে আসছি। আর এই চুলাটা আমার খুবই একটা পছন্দের চুলা, ভাবলাম যে আজকে এখানেই রান্না করে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি কিন্তু একদম এ টু জেড এই চুলাতে রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। আর প্রথমে কিন্তু আমি পেঁয়াজি চিকেনটা রান্না করার জন্য পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। আর পানিটা কিন্তু গরম হচ্ছে একে একে করে। আর এভাবে করে আমি রান্না করেছি, এটার টেস্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো আপনারা বাসায় ট্রাই করবেন। আর এভাবে করে কিন্তু আপনারা গরুর মাংস রান্না করতে পারেন। রাত পোহালে যেহেতু ঈদ, ঈদে কিন্তু আপনারা এভাবে করে গরুর মাংসটা রান্না করতে পারেন। তো পানি বসিয়ে দিয়ে আমি কিন্তু দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি, জুলিয়েন করে কেটে রেখেছি। তো আপনারা এভাবে করে কেটে নেবেন। তো পেঁয়াজ দেওয়ার পর আমি তিনটা দিয়ে দিলাম কাঠবাদাম, তিনটা দিয়ে দিলাম কাজু, চার পাঁচটা দিয়ে দিব আমি পেস্তা বাদাম। এই তো যেহেতু আমার অল্প পরিমাণে মাংস সেই জন্য অল্প নিয়েছি। আর দিয়ে দিলাম কিছু কিশমিশ, যেহেতু অল্প সেজন্য অল্প নিয়েছি, যদি বেশি মাংস হইতো আরও বেশি আপনারা বাড়িয়ে নেবেন আর কি। তো এখন এটাকে আমি ঢেকে সিদ্ধ করে নিব। চার পাঁচ মিনিটের মতো সিদ্ধ করলেই কিন্তু হয়ে যাবে। আর এদিক দিয়ে কিন্তু আমি মশলা মাখিয়ে নিচ্ছি মাংসের মধ্যে। তো যেহেতু দুইটাই দেখা যায় সেভাবে কিন্তু আমি করে নিচ্ছি। প্রথমে মাংসটা আমি ভালো করে ধুয়ে এখানে অল্প পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিব, দিয়ে মাখিয়ে নিব। সামান্য পরিমাণে লবণ অ্যাড করব। আর সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ টক দই। তো আপনারা দইটাও দিতে পারেন। আর রান্নাটা কিন্তু খেতে আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আপনারা এইভাবে করে কিন্তু কুরবানির মাংসটাও রান্না করতে পারেন। আর পেঁয়াজি চিকেনটা কিন্তু একটা খুবই মজাদার একটা চিকেন। তো আশা করছি আপনারা এভাবে রান্না করবেন। তো আমার কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে, এই তো দেখেন একদমই বলক চলে উঠছে। সবচাইতে বড় কথা হলো যে এই যে চুলাটা মিনি স্টোভ যেটা, এটা কিন্তু খুবই একটা সুন্দর জিনিস, যে কোনো জায়গায় বসেই কিন্তু রান্নাটা করা যায়। তো এখানে আমি টক দইটা দিয়ে দিলাম। আর দইটা কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছি সেই জন্য পাতলা, আর ফ্রিজে রাখলে এমনিতে একটু পাতলা হয়ে যায় আর কি। তো যাই হোক, মেখে রেখে দিলাম। আর সাথে এখন আমার যে পেঁয়াজ বাদাম এগুলি সেদ্ধ হয়ে গেছে, তো এগুলিকে আমি এখন নামিয়ে নিব ঠান্ডা হওয়া পর্যন্ত। তো ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। আর এদিকে আমি প্যানটা বসিয়ে দিলাম, যেহেতু প্যানে আমি রান্নাটা করব। আর আপনারা কিন্তু এই রান্নাটা একটু মনোযোগ সহকারে দেখবেন। সিম্পল রান্না কিন্তু খেতে খুবই আমি আমি বারবার কেন বলছি, আমার কাছে খুবই ভালো লাগছে। আর যে এই পেঁয়াজটা আমি সিদ্ধ করে নিয়েছিলাম কয়েক পদের বাদাম দিয়ে, এটাকে আমি এখন শিলপাটায় বেটে নিব। আপনারা চাইলে ব্লেন্ডও করে নিতে পারেন। আর এটা ঠান্ডা হওয়ার জন্য আমি রেখে দিয়েছি। এদিক দিয়ে আমি পর্যাপ্ত পরিমাণে তেলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে এক চামচ পরিমাণ ঘিও দিতে পারেন, তাহলে এটার স্বাদ আরও বেড়ে যাবে। তো এই পর্যায়ে যেহেতু গরম হচ্ছে আমার প্যানটা, এখন আমি মুরগির মাংসটুকু ঢেলে দিয়ে দিলাম। আমি কিন্তু তেলের মধ্যেই প্রথমে দিয়ে দিয়েছি। তো দিয়ে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখেন কি সুন্দর করে বলক উঠে গেছে, মানে একদম ফ্রাই হচ্ছে আর কি। তো আমি এটাকে কিছুক্ষণ ভালো করে ফ্রাই করে নিব। তো আপনারা সেম প্রসেসে করে নেবেন। আর যে কোনো জিনিসই যখন আপনি একটু রান্নাটা মনোযোগ সহকারে করবেন, কষিয়ে নেবেন বা অনেকক্ষণ সময় নিয়ে রান্নাটা করবেন ভালোভাবে, তা ওই জিনিসটা কিন্তু খেতে এমনিতে অনেক মজা হয়। তা আমি অনেকক্ষণ ধরে কিন্তু এই মুরগির মাংসটাকে কষিয়ে নিচ্ছি, এখানে আর কোনো কিছু আমি অ্যাড করি নাই। তো এইভাবে করে কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আমি যেহেতু অল্প পরিমাণে নিয়েছি সেজন্য কিন্তু আমি সব মশলাই অল্প অল্প করে দিয়েছি। আপনারা চাইলে বেশি করে নিয়ে বেশি মশলাও দিতে পারেন। আর এই পেঁয়াজি চিকেনটা খেতে মাশাআল্লাহ অসাধারণ। এখন আমি অল্প পরিমাণে এলাচ, দারচিনি, তেজপাতা, কালো এলাচ কিছু দিয়ে দিব, গোলমরিচ কিছু দিয়ে দিব, দুই একটা দিয়ে দিব লং। তো সবগুলি মশলা কিন্তু আমি অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এগুলি শিলপাটায় বেটেও দিতে পারেন। আমরা যেহেতু বাঙালি, এগুলি অনেকেই বেটে দেয়, কিন্তু আমার কাছে বেটে দেওয়াটা বেশি একটা ভালো লাগে না, আমি আস্তই দিই। চাইলে কিন্তু এই মশলাগুলি আমি পরে তুলেও নিতে পারবো। একটা আমি কালো এলাচও দিয়ে দিয়েছি। তো মশলাগুলি দিয়ে আমি কিছুক্ষণ আবারও ভেজে নিব। আশা করছি আপনারা দেখবেন। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার বেটে রাখা সেই পেঁয়াজ এবং কয়েক পদের বাদাম কিশমিশ দেওয়া মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালোভাবে আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আপনারাও সেম করে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন। এটা দিয়ে আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিলাম। এইভাবে কষিয়ে নেওয়ার পর একে একে আমি কিছু হলুদ মরিচ ধনিয়া গুঁড়া অ্যাড করব। আমি হাফ টেবিল চামচেরও মানে এক টেবিল চামচের চার ভাগ এক ভাগের এক ভাগ করে আমি দিচ্ছি সব উপকরণ। এখানে হলুদটা আমি একটু কম দিয়েছি, এক চামচকে চার ভাগের এক ভাগ করে করে মশলাটা আমি দিয়েছি। যখন আপনারা বেশি করবেন তখন তো অবশ্যই বেশি করে দিতে হবে। এভাবে করে আমি সব মশলা দিয়ে আমি আরও কিছুক্ষণ ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। প্রয়োজনে যে আমি পেঁয়াজটা সিদ্ধ করে নিয়েছিলাম ওই পানিটা কিন্তু ফালাই নাই, ওই পানিটা দিয়ে আমি এটাকে আরও কিছু কিছুক্ষণ কষিয়ে নিব। আর আমি অল্প পরিমাণের আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, যেহেতু মাখানোর সময় দিয়েছি আর দিইনি। এই পর্যায়ে সেই সিদ্ধ করা পানিটা আমি দিয়ে দিলাম। এই পানিতেই কিন্তু আমার মাংস রান্না ডান হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে তারপর ঢেকে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। আর মুরগির মাংস এমনিতেই সিদ্ধ হইতে কম সময় লাগে, সেজন্য এভাবে ঢেকে রান্না করলে কিন্তু মাংসটা রান্না হয়ে যাবে। আর আপনারা যখন গরুর মাংস রান্না করবেন এখানে একটু জায়ফল জয়ত্রী অ্যাড করে দিবেন, তাহলে গরুর মাংসটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যাবে। তো এভাবে কিন্তু আমি আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এ পর্যায়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রান্না করব, যতক্ষণ পর্যন্ত না তেলটা উপরে আসে। তো গাছ থেকে আমি কয়েকটা কাঁচামরিচ নিয়ে আসতেছি, সে পর্যন্ত আমার সাথে থাকেন। তো এখন আমি কাঁচামরিচটা নিয়ে আসলাম আর গাছের চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম, একদমই টাটকা। এখন কিন্তু তেলটা উপরে উঠে গেছে আর দেখতেও সুন্দর লাগতেছে। আমি কিন্তু একটু আপনাদেরকে টেনে দেখালাম। আর রান্নাটা কিন্তু আমি এই চুলাই করেছি, দেখতে অসাধারণ। তো আপনারা এই ধরনের চুলা এনে কিন্তু রান্না করতে পারেন। আমার কাছে ভালো লেগেছে সেই জন্য নিয়ে আসলাম। তো কেমন হয়েছে আজকে পেঁয়াজি চিকেন রান্নাটা অবশ্যই কিন্তু কমেন্টসে জানাবেন। আর পেঁয়াজি চিকেনটা রান্না করতে একটু পেঁয়াজটা বেশি দিলে খেতে আরও বেশি মজা হয়। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।